Abhishek Bandyopadhyay তিনি বিষয়ে কি বলেছেন শুনুন।
এই যে 25,000 লোকের চাকরি গেছে, সিপিএমের বড় বড় নেতারা হাইকোর্টে মামলা করে মানুষের চাকরি, যোগ্যদের চাকরি কেড়ে নিয়েছে। আর সিপিএমের দোসর হচ্ছে ভারতীয় জনতা পার্টি, তাদের সাগরেদের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। একদিকে mamata banerjee র সরকার চাকরি দিচ্ছে, আর একদিকে সিপিএম আর বিজেপি চাকরি খাচ্ছে। আমি আপনাদের বলছি, যারা যোগ্যরা, মেধাযুক্ত, যারা চাকরি পেয়েছে, কেউ চিন্তা করবেন না, আমাদের সরকার, আমাদের দল আপনাদের পাশে থেকে কোমরে কোমর বেঁধে কাঁধে কাঁধ রেখে লড়াই করবে, হাতে হাত রেখে লড়াই করবে। কারোর চাকরি আমরা যেতে দেবো না। তার জন্য যা আইনি লড়াই আমরা চালাবো।
বিজেপি তরফ থেকে সুকান্ত মজুমদার তিনি কি বলেছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিআইএম নেতা তথা আইনজীবী তার বক্তব্য শোনাবো, এবং মোহাম্মদ সেলিম তিনি বা কি বলেছেন শুনুন।
সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, সেই অবজারভেশনের মধ্যে এটা উঠে এসেছে যে একটা বড় আকারের দুর্নীতি হয়েছে এবং এই প্রশ্নগুলো সুপ্রিম কোর্ট করেছে যে এই সুপার নিউমেরিক পোস্ট, নতুন একটি শব্দবন্ধ সরকারি চাকরির ক্ষেত্রে আমরা দেখতে পেলাম, পার্থবাবু যেটাকে বাংলায় বলেছেন ব্যতিক্রমী চাকরি, এই নতুন শব্দবন্ধ যে উঠে এসেছে এবং এত বড় এটা একটা করাপশন, সেটা সুপ্রিম কোর্টের সামনে গেছে। আমার বিশ্বাস যে এর আগে যেভাবে হরিয়ানাতে ওম প্রকাশ চৌটালা এবং তার পরিবার এইভাবে চাকরি বিক্রি করে জেলে গেছিল, সেইভাবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও আজ না হয় কাল জেলে যাবে।
স্থগিতাদেশ দেওয়া হয়নি, শুধু বলেছে সিবিআই এর যে তদন্ত করতে বলেছিল ক্যাবিনেট মেম্বারদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা নেওয়া যাবে না।
SSC মামলার একটা ভার্ডিক্ট হয়েছে যেখানে জিজ্ঞাসা করা হয়েছে যে সিজেআই ওএমআর নষ্ট করা হলো কেন, প্যানেলের বাইরে থাকা প্রার্থী চাকরি পেয়েছেন, এটা একটা মস্ত বড় স্ক্যাম, কেন সুপার নিউমারিক পোস্ট তৈরি করা হলো, সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে।
এই তিনটের উত্তর হলেই mamata banerjee কে জেলে যেতে হবে, কারণ তিনটেই mamata banerjee র নির্দেশ হয়েছে। তিনি কোটা বিলি করেছিলেন দলবদলের জন্য তৃণমূলের এমএলএ এমপি নেতাদের মধ্যে, যার ফলে ওএমআর সিটকে নষ্ট করতে বলেছেন। তার নির্দেশ ছাড়া রাজ্য সরকারের কিচ্ছু চলে না।
বলা হয়েছে যে সোমবার পর্যন্ত সরকারি আমলা বা আধিকারিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া।
সরকারি আমলা, আধিকারিক, ক্যাবিনেট এবং মুখ্যমন্ত্রী সবার বিরুদ্ধে করতে হবে ব্যবস্থা, এবং অভিষেক পার্টিকুলারলি, কারণ টাকা সেখানে কালেক্ট আছে।
কুণাল ঘোষ এ বিষয়ে কি মন্তব্য করেছেন শোনাবো।
সুপ্রিম কোর্টে SSC র যে মামলা, নিয়োগ মামলা যেটি চলছে, তাতে যে সিবিআই তদন্ত, যে পদগুলি নিয়ে সেই সিবিআই তদন্তে আপাতত স্থগিতাদেশ দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। আগামী সোমবার পরবর্তী শুনানি। এ বিষয়ে আমরা দলের তরফ থেকে কোনো কথা বলছি না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.